প্রবাসীদের সার্বিক সহযোগিতায়
কোনো বেশি আঁরারে বিয়াগ্গুনে সহযোগিতা গরিবো।
সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ দৌলত।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাউজানের নাতোয়ান বাগিচা পূর্বপাড়া যৌথ সমাজের ব্যবস্থাপনায় আজিমুশ্শান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমরা তোমার মাহবুব নবীর উম্মত হয়ে তোমার নবীর মিলাদে বসেছি। আল্লাহ, তোমার পক্ষ থেকে দয়া অনুগ্রহ পাওয়ার জন্য।
8 সেপ্টেম্বর সোমবার রাতে বাড়ির সম্মুখস্থ মাঠে আয়োজিত মাহফিলে সমাজসেবক আবু তাহের ননাইয়ের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ ইউনুস রেজভী।
बता दो या रसूल अल्लाह।
উদ্বোধক ছিলেন সমাজসেবক ও শিক্ষানুরাগী বিএনপি নেতা ফজল কাদের কালু। পূর্ব রাউজান মওলার বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা রফিকুল ইসলাম আল কাদেরী, ওয়াহিদুল আলম ও আরমান উদ্দিনের যৌথ সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন হযরত নাতোয়ান শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের খতিব হযরতুল হাজ আল্লামা সৈয়দ মোহাম্মদ খালেদ আনসারী। আলোচক ছিলেন মাওলানা আজগর হোসাইন আল কাদেরী, মাওলানা হাফেজ মোহাম্মদ হাশেম। সম্মানিত অতিথি ছিলেন সমাজ হিতৈষী শফি আলম, মোহাম্মদ হোসেন, শামসুল আলম, মজলিস মিয়া, মোহাম্মদ রফিক, নুরুল আলম, মোহাম্মদ হাশেম, মাওলানা ফরিদ আহমদ। উপস্থিত ছিলেন সমাজসেবক মোহাম্মদ রোমান আলম, কোব্বাত মিয়া ননাই, রবিউল হোসেন কিসলু, মোহাম্মদ নাজিম, আব্দুল মুবিন, এসকান্দর হোসেন, মোহাম্মদ খোরশেদ, সাইফুল ইসলাম, শফিউল ইসলাম, মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ শাহেদ, আবির, সাকিব, রাকিব, পাবেল, শৌকত, নুরুল আজিম, মোহাম্মদ হাসান, মোহাম্মদ ইরফান প্রমুখ। মাহফিলের শুরুতে পবিত্র খতমে গাউসিয়া শরীফ আদায় করা হয়। পরে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত শেষে আগত মুসল্লিদের মাঝে তবররুক বিতরণ করা হয়।
আছে সমস্ত সব কিছুর জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ দৌলত রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকের শুভ আগমন, আলহামদুলিল্লাহ।
মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈসা সাল কি লেখা? ঈসা সাল কি লেখা? ঈসা সাল। ঈসা আলাইহিস সালামর জন্মত্তুন আজকে পর্যন্ত 2025 হন, 2000। আঁই ঈসা আলাইহিস সালামর মিলাদর ঘোষণা দিই, ওই আলোচনা করছি। যিবার লাই আঁরা বেশি পরিচিত।
বলতে হন্নান হবে লিকুল্লি শাইইন কলবুন ওয়া কলবুল কুরআনি সূরাতুল ইয়াসিন। কোরআনর কলব অইলদে সূরা ইয়াসিন শরীফ।
বজমে হেদায়েত।
یا الہی صدقۂ نعلین۔
তোমার মাহবুব নবীর কদমের সদকায় আল্লাহ, তুমি তাদের কবরকে আলোকিত করে দাও আল্লাহ। কবর জগতে তাদেরকে রোশন করো আল্লাহ। কবর থেকে যখন উঠবে মাহবুব নবী রহমতুল্লিল আলামিনের সাথে আল্লাহ কবর থেকে উঠার তৌফিক দান করো আল্লাহ। নবীর সাথে আলে রাসূলের হাত দিয়ে পাওয়ার ব্যবস্থা করো আল্লাহ। নবীর শাফাআত পেয়ে আল্লাহ জান্নাত দেওয়ার নিয়ামত।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই পূর্বপাড়া যৌথ সমাজের উদ্যোগে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এলাকার সবার সহযোগিতায় এবং প্রবাসীদের সার্বিক সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ সফলভাবে আমরা শেষ করতে পেরেছি এবং সবার কাছে আমরা দোয়া চাই, উত্তরোত্তর আমরা প্রতি বছর যেন এইভাবে আমরা প্রতি বছর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন উদযাপন করতে পারি, এই আশায় ব্যক্ত করে।
আসসালামু আলাইকুম। আঁরার পূর্বপাড়া যৌথ সমাজর উদ্যোগে প্রতি বছরর ন্যায় এবছর আঁরা ঈদে মিলাদুন্নবীর মাহফিলর আয়োজন গইজ্জি। আঁরার পূর্বপাড়া যৌথ সমাজর বিয়াগুনর সার্বিক সহযোগিতায় আঁরা ইনশাআল্লাহ বিয়াগুনর সহযোগিতায় এবং আর্থিক সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় আঁরা আজিয়া মিলাদুন্নবীর মাহফিল্লান আঁরা সম্পূর্ণ সুষ্ঠুভাবে শেষ গরিত ফাইজ্জি, এনে আঁরা আল্লাহর দরবারত শুকরিয়া আদায় গরির এবং সামনে ইয়াত্তুনও বেশি আঁরার বিয়াগুনর সহযোগিতা গরিবো, এই আশা ব্যক্ত গরি।
লাভ আছে। কেন লাভ? নবী ইবা ফাইলে কি লাভ? কিরম লাভ? আঁরা বিপদত পড়ি।